বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। শুরু করছি আর একটা নতুন লাইফস্টাইল ব্লগ ভিডিও। আশা করছি ভালো লাগবে। আজকে ইফতার আইটেম ভিন্ন রকম আয়োজন। আলহামদুলিল্লাহ। আজকে ইফতার পার্টিতে কি কি করেছি, কি কি সাজানো হয়েছে, সব কিছু মিলিয়ে ছোট ছোট অংশ নিয়ে কিছু একটা ভিডিও শেয়ার করব। এটা রাতের সিনারি, যার জন্য একটু অন্ধকার দেখা যায়। তো কেমন হবে আজকের ভিডিওটা দেখো। এটা কত সুন্দর করে চাঁদ বিশাল বড় করে কিনে আনছে। রাতের বেলা তো তেমন দেখা যায় না, পরে দিনের বেলা একটু ভিডিও করছিলাম, মানে যতটুকু পেরেছি। মাঝে সাঝে দেখা যায় যে মানুষজন থাকে অনেক বেশি, তখন আর ভিডিও করতে না ভালো লাগে না, নিজের কাছেই কেমন লাগে, তাই না? এই যে তৃতীয় রমজানে এরকম সাজাগোজা করেছে। এই যে দিনের বেলা একটু করেছিলাম, এটা কিন্তু ক্লিয়ার এসেছে আলহামদুলিল্লাহ। এই যে চাঁদটা কত বড়। আর আমাদের এইখানে মারুয়া তো এইগুলির কাজই করে, ডেকোরেশনের কাজই করা হয়, যেহেতু সে নিজেই ডেকোরেশন করে, যার জন্য হালকা পাতলা অনুষ্ঠান হইলেও ভালোভাবে বাড়িঘরটা সাজিয়ে গুছিয়ে রাখে। এই যে ইফতার আইটেম, এই ইফতারের আগ মুহূর্ত সব কিছু এখনও দেওয়া হয়নি টেবিলে, মানুষজন চলে আসবে, যার জন্য আমি একটু আগে ভাগে একটু ভিডিও করে নিছি। আর এগুলো পেঁয়াজ রসুনের মতো দেখা যায়, কিন্তু এগুলি কিন্তু পেঁয়াজ রসুন না, এগুলি কিন্তু বানানো হয়েছে মানে দেখার জন্য সৌন্দর্য। ক্যান্ডেল এখানে ফুল দিয়ে সুন্দর করে করেছে। বাচ্চা আসছিল কয়টা, একবারে নষ্ট করে দিছে। আজকের ইফতার পার্টি অনেক জমজমাট এবং ভালো লেগেছিল আলহামদুলিল্লাহ। সব সাইডেই মোটামুটি সাজিয়েছে। রাতের বেলা তো একটু অন্ধকার দেখা যায়। এই যে চাঁদটা ভিতরে যেটা অনেক সুন্দর, তাই না? চাঁদ তারা সব কিছুই আছে। এগুলি ভিতরের সাইড।
এই যে যেখান থেকে মানুষ উঠবে দরজার সাইডে, এখানেও মানে সাজাইছে, বাহিরেও সাজাইছে, ভিতরেও সাজাইছে। আর এখন আমি একটু ই দিয়ে, আসলে ক্যামেরা যে স্ট্যান্ডে রাখবো খেয়াল ছিল না। আর এক কথা, যাই হোক, মানে এক হাত দিয়েই করেছি। পালং শাক ভাজি করছিলাম আগে, ওটা যে মানে উল্টাপাল্টা হয়ে গেছে একটু। পালং শাক ভাজি এবং পনির দিয়ে এখানে একটা পাকোড়ার মতোই হবে, এটা পাকোড়াই বলা যায়। তেলে ভাজবো না যেহেতু, মানে এমনি ফোড়নে দিয়ে ওভেনে দিয়ে দেব, যাতে মানে তেল চুষবে কম, এটা খেতে ভালো হবে, সব দিক দিয়েই ভালো। এক হাত দিয়ে দেখাচ্ছি, একটু তেল নিয়ে হাতে। আসলে স্ট্যান্ডে রেখে করলে বেশি ভালো হতো। যাই হোক, আমি একটাই দেখাইছি, বেশি দেখাইনি। আমি এভাবে করে অনেকটি বানাইছি আলহামদুলিল্লাহ। এই দুইটা আইটেমই আমি বানাইছি, আর তা সব কিনে আনছি। আর খালাম্মাও হালকা পাতলা কিছু বানিয়েছে। এই যে আমার বানানো শেষ। এখানে একটু ডিম বিরাস করে দিছি উপরে, যেহেতু ওভেনে দেওয়া হবে। আর এই যে শাক আরও আছে, আরও কিছু করা হবে। এই যে পনির দিয়ে এখন আর একটা স্যান্ডউইচ বানানো হবে। এই যে আমার সেই স্যান্ডউইচ বানানো শেষ। ফাতায়ের বলে ফাতায়ার স্যান্ডউইচ না, ফাতায়ারই বলে বেশিরভাগে। এই যে বানানো শেষ হয়েছে। এই যে ডিম একটু ব্রাশ করে দিচ্ছি আমি, একটা ডিম ভেঙে ব্রাশ করে দিছি যাতে কালারটা উপরে সুন্দর আসে। এগুলি সপ্তাহের ভিতরেই ডিম মানে পনির দিয়ে দিছি। এই পনিরের খাবারটা প্রতিদিনই কম বেশি খাওয়া হয়। আর এই যে পালং শাকটা ভাজি করছি, সব উল্টাপাল্টা হয়ে যাচ্ছে, যাই হোক কিচ্ছু করার নেই। এই যে এখন পালং শাকটা ভাজি করব। অল্প একটু হয়ে গেছিলো। পালং শাকের পাকোড়া সবাই অনেক অন্যরকম বানাও, আমি আবার অন্যরকম বানাই। সবাই তো আর একরকম বানায় না, তাই না?
কেমন হবে আজকের ভিডিওটা? অবশ্যই ভালো লাগবে। দুই মুঠা শাক অল্প একটু হয়েছে একবারে। আমি ইফতারে এগুলি খেয়েছিলাম, কারণ তেল টেল ছাড়া। আর ওই যে খালি স্যান্ডউইচ কই ফাতায়ারগুলি, ওগুলি খেয়েছিলাম। ওগুলিতে আবার কন্ডেন্স মিল্ক দুধ আছে না ফাতায়ারগুলিতে, তাই দিয়ে খেয়েছিলাম। আর এইখানে রান্না করছি গরুর মাংস একদম ভুনা ভুনা, হালকা ঝোল, বেশি ঝোল না, আর সাদা ভাত। তারপর আমি খেতে পারিনি, তো রাত্রে তো ভাত খাইনি, ওই একটু এই সে হাবিজাবি খেয়েছি, ওতেই যথেষ্ট, আর খাওয়া হয়নি। মাংসটা কিন্তু ভালোই হয়েছিল, কিন্তু ঝাল কম হয়েছে, ভালো লাগে নাই আমার কাছে। আজকে ভালোভাবে রান্না করব যদি আল্লাহ পাক চায়। আমার মাংস রান্না প্রায় হয়ে গেছে। সব মশলাপাতি দিয়ে দিছিলাম একদম। খালাম্মা এখন জানি কি মশলা জানি দিতে আছে, এটা আমি বুঝতে পারতাছি না। আমি নাড়াচাড়া করতেছি। দেরি হয়ে গেছে ভিডিও আপলোড করতে, এমনই হবে এখন, কারণ আগে কোরআন তেলাওয়াত করে তারপরে ভিডিও আপলোডের কাজটা করি। তো আল্লাহ হাফেজ।